কে শুনবে আমার এই হৃদয়ের আত্মচিৎকার? কে শুনবে? কে শুনবে আমার এই বুকের জ্বালা? কে দেখবে? দেখার তো মানুষ নাই, দেখার মানুষ নাই, দেখার মানুষ অনেক আগেই হারিয়ে ফেলেছি। দুঃখ বোঝার মতো মানুষ নেই, আমার জন্য নেই। আমি দুঃখকে জিজ্ঞেস করছিলাম যে, দুঃখ, তুমি কেন আমার জীবনে বারবার আসো? তোমার কি অন্য কারোর কাছে যাওনের জায়গা নেই? তুমি খালি আমার কাছে আসো ঘুরে ফিরে, বারবার বারবার কেন আসো তুমি আমার কাছে? তখন দুঃখ বলল, তুমি তো বুঝো না, তোমার কপালে সুখ নেই, তোমার কাছে সুখ আসতে চায় না, সুখ তোমাকে ভালোবাসে না, তাই আমি তোমাকে ভালোবাসি, এরই জন্য তোমার কাছে বারবার আমি আসি। আমি যদি দুঃখ বেচতে পারতাম, দুঃখ বেচার যদি জায়গা থাকতো, তাহলে এই পৃথিবীর মধ্যে আমি হতাম সবচেয়ে ধনী। আমার কাছে আছে দুঃখের একটা খনি। আমার দুঃখ বিক্রি যদি হতো, যদি দুঃখ কেউ কিনে নিত, তাহলে আমি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী হতাম। আমার দুঃখ কাকে বলবো? কে শুনবে আমার দুঃখ? আমার দুঃখ শোনার মানুষ নেই। কে শুনবে? কার কাছে বলবো? যার কাছে বলবো উনি তো আজ পৃথিবীতে নেই, উনি তো চলে গেছেন আমাকে ছেড়ে। আজ থেকে 10-11 বছর আগে উনি চলে গেছেন। আমি কার কাছে বলবো দুঃখ আমার? যে দুঃখ আমার বুঝতো উনি তো নেই পৃথিবীতে, তাই আমার দুঃখ কেউ বুঝে না। আমার দুঃখ উনি বুঝতো। উনি কে জানেন? উনি হলো আমার গর্ভধারণী মা, যে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে। উনি আমার ব্যথা, আমার দুঃখ বুঝতো। আমি যখন ব্যথা পাইতাম, আমি যখন কাঁদতাম, তখন উনি কান্না করতো। আমি যখন ভাত খাইতাম না, তখন উনি আমাকে মুখে উঠায় খাওয়াই দিত। সেই লোকটা আজকে নেই। আজকে 20টা ঈদ ওনার লগে আমি করতে পারি না। এমন জায়গায় চলে গেছেন যে জায়গা থেকে কখনো কেউ ফিরে আসে না। যদি ফিরে আসতো তাহলে আমি ওনাকে গিয়ে নিয়ে আসতাম, উনি আমার দুঃখের সাথী হতো। কিন্তু আমার দুঃখের সাথী কেউ নেই, কেউ আমার মনের ব্যথা বুঝে না। মনের ব্যথা বোঝার মতো মানুষ নাই, নাই। কাকে বলবো ব্যথা? যাকে বলবো সে উপহাস করবে আমাকে নিয়ে। কাকে বলবো বলেন? বলার মানুষ আছে? বলার মানুষ নাই। কেউ শুনবে আমার কথা? কেউ শুনবে না। আমার আত্মচিৎকার কেউ শুনে না, কেউ বুঝে না আমার মনের ব্যথা, বুঝতেও চেষ্টা করে না কেউ কখনো। যে বুঝতো সে তো আজ পৃথিবীতে নেই। আজ অনেক বছর ধরে ওনাকে আমি দেখি না, ওনার হাতের খাবার খাই না অনেক বছর ধরে। উনি নেই, উনি নেই, উনি আর কখনো ফিরে আসবেন না আমার মাঝে, উনি নেই। ওনার জন্য দোয়া করি, ওনাকে জানি আল্লাহ সুখে রাখে। তো তাহলে ঠিকই বুঝতো, এই পৃথিবীর মধ্যে কেউ আপন না, কেউই না।
কেউই আপন না, একমাত্র মা ছাড়া। একমাত্র মাই হলো আপন পৃথিবীর মাঝে, মা ছাড়া কেউ নেই আপন। মা তো নেই, উনি তো মারা গেছেন, উনি চলে গেছেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে, উনি আর কখনো ফিরে আসবেন না আমাদের মাঝে। তাই আমার ব্যথা, আমার দুঃখ আমার কাছেই থাকে। আমার এই বুকের ভিতরে, আমার এই বুকটা চিরে যদি দেখাতে পারতাম, তাহলে মানুষ বুঝতো কতটুক ব্যথা আছে আমার বুকে, কত দুঃখ আমার বুকে। আমার বুকে অনেক দুঃখ, কাকে বলবো, কে বুঝবে বলেন? বোঝার মতো মানুষ আছে? কে বুঝবে? আপনি কার কাছে বলবেন? যার কাছে বলবেন আপনার মনের দুঃখ, সেই আপনাকে নিয়ে উপহাস করবে, সেই আপনার দুঃখের কথা অন্যজনের কাছে গিয়ে বলবে, উনি কষ্টে আছে, উনি অনেক ব্যথায় আছে। কিন্তু কেউ আপনাকে সান্ত্বনা দেবে না, সান্ত্বনা দেওয়ার মানুষ পাবেন না। সান্ত্বনা কে দিবে আপনাকে? কেউই না। চারিদিকে শত্রু আর শত্রু, শত্রু আর শত্রু, কেউ বন্ধু না, একমাত্র মা ছাড়া কেউই বন্ধু না। পৃথিবীটা আজব, পৃথিবীর মধ্যে এখানে কেউ কাউকে জায়গা দেয় না, এখানে জায়গা করে নিতে হয়। এখানে কের পাও দিয়ে খাড়ানোর মতো সিস্টেম নাই, আপনার পাও দিয়ে আপনারই খাড়াতে হবে, আমার পাও দিয়ে আমারও দাঁড়াতে হবে, আরেকজনের পাও দিয়ে আমি দাঁড়াতে পারবো না। মাত্র মাই বুঝে সন্তানের ব্যথা, অন্য কেউ বুঝে না। আপনি যদি কষ্টে থাকেন, তাহলে আপনার জন্য কান্না করবে আপনার মায়, আর কেউ না। বাবা আপনার জন্য কান্না করবে না। মা মরে গেলে বাপ হয়ে যায় তালুই, এটা তো জগতের কথাই আছে। আর সৎমার কথা বলেন, হতাই গদলতাই চুলার ছাই হুদিতেই নাই, হতাই কোনোদিন মা হতে পারে না, ওনার মা হওয়ার যোগ্যতা নেই, কারণ উনি বুঝে না মার কি কষ্ট। সকলে কি।